ক্লাস 4 এর বাংলা পৃষ্ঠা ৬৯ ও ৭০-এর সমাধান। শোলক জোনাই দিদি নেবু ভুঁইচাপা মারাসনে। শোলক মানে শ্লোক, জোনাই মানে জোনাকি পোকা, দিদি মানে বড় বোন, নেবু মানে লেবু, ভুঁইচাপা মানে ফুল, মারাসনে মানে পা দিয়ে পিষে না যাওয়ার নির্দেশ। তারপরে বিপরীত শব্দগুলো জেনে নেই। দিন মানে রাত, ঘুম মানে জাগরণ, ঢাকা মানে খোলা, নতুন মানে পুরানো, জ্বলা মানে নেভা। ৪ নম্বরের সমাধান। কোথায় জোনাকি জ্বলে? নেবুর তলে। বুলবুলি কোথায় লুকিয়ে থাকে? ডালিমের ডালে। কে শোলক বলতেন? দিদি। ঝিঝি কোথায় ডাকে? ঝোপে ঝাড়ে। ঘুম আসে না কেন? ফুলের গন্ধে। কাজলা দিদি কোথায় গেছে? কাজলা দিদি মারা গেছে। কখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে? যখন বাঁশবাগানে মাথার উপর চাঁদ ওঠে তখন। কাজলা দিদির কথা উঠলে মা আঁচল দিয়ে মুখ ঢাকেন কেন? কাজলা দিদি মারা গেছেন তাই মা মুখ লুকিয়ে ঢেকে কান্না করেন। পুতুলের বিয়ের সময় দিদির কথা মনে পড়ে কেন? কাজলা দিদি পুতুলকে সাজিয়ে দিত তাই। আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে কথা বলে কি বোঝানো হয়েছে? দিদির হারিয়ে যাওয়াকে মজার একটা খেলা মনে করেছে ছোট মেয়েটা। সে ভাবছে দিদি লুকিয়ে আছে, তাই এটা বোঝানো হয়েছে। খুকি মাকে কেন শিউলি ফুলের গাছের নিচে সাবধানে যেতে বলেছেন? দিদি ফুল ভালোবাসতেন আর মা গাছের নিচে গেলে ফুল পাড়িয়ে ফেললে দিদি কষ্ট পাবে তাই। ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে কেন? ডালিম গাছের ডালে বুলবুলি পাখিটিও দিদির প্রিয় ছিল তাই। ৬ নংয়ের সমাধান। ৬ নংয়ের সমাধান। নিচে শব্দ অর্থগুলো সঠিকভাবে বলি ও সাজাই। পুতুল, বিয়ে, থোকায় থোকায়, পুকুর ধারে, নেবুর তলে, শোলক বলা, কাজলা দিদি, বাঁশ বাগান, নতুন ঘরে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।